হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট।
আহারে,
বিদ্যুৎ ফেরে করার হইব না আপার, বিদ্যুৎ ফেরে করার হইব না।
কয় কি?
সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সংসদে বৈশা কত গান করিত, সেই গান শুই না হাসিনা হাসিত।
শিল্পী
সংসদে বৈশা কত গান করিত, সেই গান শুই না হাসিনা হাসিত। বুকটা ফাইটটা যায় আপা এখন জেলখানায়, বুকটা ফাইটটা যায় আপা এখন জেলখানায়।
কষ্ট
বিদ্যুৎ ফেরে করার হইব না আপার, বিদ্যুৎ ফেরে করার হইব না।
কয় কি?
সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। আলেমোল আমার সাথে বেয়াদবি করিত, আলেমোল আমাকে কত গালি দিত।
বেয়াদব
আলেমোল আমার সাথে বেয়াদবি করিত, আলেমোল আমাকে কত গালি দিত। বুকটা ফাইটটা যায় আপা এখন জেলখানায়, বুকটা ফাইটটা যায় আপা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরে করার হইব না আপার, বিদ্যুৎ ফেরে করার হইব না।
কয় কি?
সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না।
কে পড়বে?
সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না।